রমাদানে আল্লাহর কাছ থেকে ক্ষমা নিজের করে নেওয়ার জন্য সুযোগ হলো শেষের দশ শেষের দশ দিন আসলে মার্কেটে চলে যাই আমরা শেষের আসলে ঈদের জন্য আমরা পড়ি মনে রাখবেন ঈদ রোজাদারের জন্য ঈদের জন্য রোজাদার নয় দুটি জিনিস এখানে একটা হলো আমার জন্য ঈদ আরেকটা হলো ঈদের জন্য আমি আল্লাহ সুমাতা যারা রোজা রেখেছেন যারা তাকুয়ার অনুশীলন করেছেন যারা রমজান জুড়ে ইবাদত বন্দী করেছেন নে কামল করেছেন সালাদ সিয়াম কেয়াম করেছেন তা কর চর্চা করেছেন তাদের জন্য উপহার হিসাবে দিয়েছেন ঈদ অতএব ঈদ আমাদের জন্য কিন্তু আজ আমরা রোজাদাররা ঈদকে আমাদের জন্য না করে আমরা ঈদের জন্য হয়ে গেছি আমরা ঈদের জন্য হওয়ার মানে হলো ঈদের জন্য আমাদের নিজেদেরকে বিসর্জন করে দিচ্ছি রমজানের শেষ দশক আসলে মসজিদগুলো মুসল্লি মুসল্লিশূন্য হয়ে যায় মসজিদের মুসল্লিগুলোকে পাওয়া যায় মার্কেটগুলোতে কেনা কাটাতে ঈদের প্রস্তুতিতে ঈদের শপিং এ এর মানে হলো আমরা রমাদানকে বুঝি নেই। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানের শেষ দশক কিভাবে কাটাতেন কিভাবে তিনি রমাদানের শেষ দিনগুলো অতিবাহিত করতেন সেই বিবরণ হাদিসের কিতাবগুলোতে আসছে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেছেন সহিহ বুখারীতে আসছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রমাদানের শেষ দশক সম্পর্কে বলতে গিয়ে তিনি বলেছেন কানা ইয়া জি তাহিদু ফিহি মা লা ইয়া জি তাহিদু আল্লাহ রসুল সাল্লাহ সারা জীবনে শুধু রমাদারে নয় গোটা জীবনে রমাদান তো বটেই সারা জীবনে অন্য কোন সময় ইবাদত বন্দীগীর জন্য জিকির আসকারের জন্য দোয়া তসবিহের জন্য তেলাওয়াত এবং তাদাবরের জন্য অন্য কোন সময় এত সাধনা করতেন না এত কষ্ট করতেন না এত পরিশ্রম করতেন না যতটা করতেন রমাদানের শেষ দশক শের দশ দিনের যে পরিশ্রম ছিল তার ইবাদতের জন্য এত পরিশ্রম অন্য কোন সময় করতেন না মোহতারাম হাজির আমরা আমাদের রমদানের প্রথম দশকের চাইতে দ্বিতীয় দশক বেশি অবহেলা করি আর তৃতীয় দশক আসলে আমাদের অবহেলা চরমে পৌঁছে যায় অথচ আল্লাহ নবী সাল্লাহামের চরিত্র ছিল হু এর উল্টা তিনি শেষ দশক আসলে ইবাদতের জন্য পাগল করা হয়ে যেত আমাদের আসাদ হাবুল নিচু আরেকটি হাদিস রয়েছে সেই মুখার্জি তিনি বলেছেন কানা ইদা আল আসার

বছরের অন্য কোন সময় সারা রাত জেগে ইবাদত করতেন না কিছু সময় শরীরের হক আদায় করতেন ঘুমোতেন বিশ্রাম করতেন আর বাকি সময় ইবাদত করতেন বাট রমাদানের শেষ দিনগুলো যখন আসতো আমাদের আয়েশা বলেছেন কানাইদা দাখাল আসার আহিয়া লাইলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম রমাদানের শেষ দশ দিন আসলে রাত জেগে থাকতেন এক ফোঁটা ঘুম রাতে যেতেন না বালিশ থেকে নিজেকে দূরে রাখতেন রমাদানের শেষ দশটি রাত নাম্বার দুই ওয়াইকাদা আহলা তার দ্বিতীয় আমল ছিল পরিবারের লোকদেরকে ঘুম থেকে ডেকে তুলতেন পরিবারের লোকদেরকে ঘুমোতে দিতেন না কারণ কোনো সুপার শপে কোনো মার্কেটে যদি অফার দেওয়া হয় যে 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 ট্রলি নিয়ে ঢুকতে পারবে একজনে একটা ট্রলি বোঝাই করে মাল নিয়ে বের হতে পারবে ট্রলি বোঝাই মাল যাই হবে এর জন্য কোনো পেমেন্ট ত্যাগে করতে হবে না এই অফার যদি কোনো মার্কেটে দেওয়া হয় আর আপনার আশেপাশে আপনার পরিবারের সব সদস্য থাকে আপনি সে মার্কেটের সামনে দিয়ে যান আপনি নিশ্চয়ই একা একা সে মার্কেটে ট্রলে নিয়ে প্রবেশ করবেন না বরং আপনি আপনার পরিবারের প্রত্যেক বয়স্ক সদস্যকে উদ্বুদ্ধ করবেন ঝাঁপিয়ে পড়ো জলদি ধরো নিজে একটা ধরবেন তাদেরকে আরেকটা ধরাবেন এবং দ্রুত ঢুকে পড়বেন ট্রলি ভর্তি মাল অফার নিয়ে বের হওয়ার জন্য সময় তো বুঝতেই দুনিয়াটা আমরা খুব ভালো বুঝি কিন্তু আখেরাত বুঝি না আল্লাহ রসুল সন্দাল্লাহ সাল্লাল্লাহ রহমাদানের শেষ দশক আসলে নিজে একা রাত জেগে আবাদত করতেন না ও আল্লাহ আহলা পরিবারের লোকদেরকে ডেকে তুলতেন এত বিশাল অফার চলছে এটা ঘুমের দশক না ও কপাল পড়া সারা বছর ঘুমানোর সুযোগ আছে অন্য রাত আর এ রাত সমান নয় জান্নাতের মতো এত বিশাল সম্পদের মালিক হওয়ার যে সুযোগ যে হাতছানি তোমাদেরকে ডাকছে এ অবস্থায় ঘুমিয়ে থাকা এটা কপাল পোড়া ছাড়া কোনো হতভাগা ছাড়ার কারোর কাজ হতে পারে না এই জন্য পরিবারের লোকদেরকে ডেকে তুলতেন কাউকে ঘুমোতে দিতেন না আমরা জানি নফল ইবাদতের জন্য পরিবার বা অন্য কাউকে ডেকে তোলা ইসলামের শরীয়তে নির্দেশিত বিষয় নয় বরং ফরজ ইবাদতের জন্য পরিবারকে ডেকে তুলতে হয় নফল ইবাদত নিজেরটা নিজে করতে হয় আল্লাহ নবী সাল্লামের ব্যতিক্রম ছিলেন না তিনিও নফল ইবাদত নিজেরটা নিজে করতেন তার পরিবারকে কখনো ডাকতেন না তাহজিদের নামাজ একাকি পড়তেন জেগে এবাদত করতেন পরিবারের লোকেরা চাইলে এবাদত করতেন চাইলে তারা ঘুমিয়ে থাকতেন কারণ এটা ঐচ্ছিক ইবাদত বাধ্যতামূলক না সেজন্য সবাইকে ডেকে তুলতেন না কিন্তু রমাদানের শেষ দশক আসলে এই দশকের প্রতিটা মুহূর্ত প্রতিটা মিনিট বিশেষ করে এই দশকের প্রতিটা রাত আল্লাহ সুমাতার কাছে এত বেশি মর্যাদাপূর্ণ এত বেশি শ্রেষ্ঠ এত বেশি সুবর্ণ সুযোগ নিয়ে আসে মোমিনদের জন্য আল্লাহ নবী সাল্লাম সেই হাতসান সুযোগ সুবর্ণ সুযোগ দেখে সেই জান্নাত নিজের করে নেওয়া আল্লাহকে সন্তুষ্ট করবার বিশাল বড় হাতসানি দেখে তিনি আর ঠিক থাকতে পারতেন না পরিবারের সমস্ত লোকদেরকে এই দশকে নফল এবাদত রাত জেগে এবাদত করার জন্য ঘুম থেকে ডেকে তুল সময় তো উপস্থিতি আল্লাহ নবী সাল্লাহামের রামাদানের শেষ দশক কিভাবে কাটাতে কিভাবে তিনি কাটাতেন এই দশকগুলো এই দশকটি এবং এই দশকের দিন গুলো এবং রাত গুলো সে সম্পর্কে আমাদের আশা বলতে গিয়ে বলেছেন আহলা এবং পরিবার লোকদেরকে ডেকে তুলতেন নাম্বার তিন ওয়ার্ষাদ তিনি কমর বেঁধে নিতেন মেজার মানে হলো কমর যে জায়গায় মানুষ লুঙ্গি পরে সেটা সেই জায়গাটা অর্থাৎ কোমর কোমর তিনি বেঁধে নিতেন অবধানের শেষ দশক আসলে কোমর বেঁধে নিতেন মানে কি এর দুটি মানে মুহাদ্দিস হাদিজ বিশারুদ্গর ওলামাইক্রম বলেছেন তার একটি মানে হল স্ত্রী বিয়োগ অর্থাৎ এই দশক আসলে স্ত্রী থেকে দূরে থাকতেন অর্থাৎ ইবাদতের জন্য নিজেকে সম্পূর্ণরূপে নিবেদিত করে দিতেন সেখানে আনন্দ বিনোদন বা কোন ভোগ বিলাসিতার দিকে মনোযোগ ছিল না স্ত্রী থেকে পর্যন্ত নিজে দূরে থাকতেন অর্থাৎ এই দশকে শুধু ইবাদতের জন্য রিজার্ভ রাখতেন আর অনেক মাদাম বলেছেন এর অর্থ হলো ইবাদতের জন্য একজন মানুষের সর্বশক্তি নিয়োগ করাকে এখানে বোঝানো হয়েছে তিনি কমর বেঁধে এই দশকে ইবাদতে নেমে পড়তেন আমরা সাধারণ প্রবাদেও বলি কোন কাজে যখন মানুষ সর্বশক্তি নিয়োগ করে তখন বলে সে কমর বেঁধে নেমে গেছে এই দশক আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম ইবাদতের জন্য সেভাবে অর্থাৎ কমর বেঁধে নেমে যেতেন মোহতারাম হাজির কমর বাঁধা তো দূরের কথা কমর বাঁধা তো দূরের কথা আমরা ন্যূনতম কোনো প্রচেষ্টা শেষ দশকে এই বাদতের জন্য করি এরকম মানুষের সংখ্যা আমাদের সমাজে খুবই নগণ্য যারা গোটা রমজান জুড়ে ইবাদত বন্দী করার চেষ্টা করেছেন যারা গোটা রমজান জুড়ে সিয়াম পালন করেছেন তারা বি আদায় করেছেন দুঃখজনক বিষয় হলো সেই সকল লোকেরা পর্যন্ত যখন বন্টন করার সময় হয় তখন তারা মার্কেটগুলোতে চলে যায় তখন তারা ঈদের কেনাকাটা পেছনে চলে যায় শপকের পেছনে সময় নষ্ট করে ফেলে এবং এদের দৃষ্টান্ত হলো ওই ব্যক্তির মতো যে ব্যক্তি সারা দিন ভরে পানি করেছে যখন মাছ ধরার সময় এসেছে তখন সে বাচ্চা ছেড়ে দিয়েছে মোহতারাম হাজির আল্লাহ কোরআনে করিমে কোরআনে এক বৃদ্ধা মহিলা উপমা দিয়ে আমাদেরকে বুঝিয়েছেন তোমরা ওই মহিলার মতো হইও না আল্লাহ তোমরা ওই মহিলার মতো হইও না ওই বৃদ্ধের মতো হইও না যে বৃদ্ধ সারা দিন ভরে রশি পাকিয়ে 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 এটাকে যখন রশি পরিণত পর্যায়ে নিয়ে গেছে তখন সেটাকে ছেড়ে দিয়েছে বা ছেড়ে ফেলেছে সারা দিনের পরিশ্রমকে নষ্ট করে দিয়েছে তোমরা সেই বৃদ্ধ মহিলার মতো হতভাগা হইও না রমাদানের প্রথম থেকে নিয়ে বিশ দিন পর্যন্ত যাই করতে পেরেছেন শেষের দিনগুলোতে আল্লাহ সুমাতার দেওয়ার পালা আর আমাদের নেওয়ার পালা এই দিনগুলোতে আমরা ঈদ শপিং এর পেছনে সময় নষ্ট করি এই যে সময়গুলোকে আমরা নষ্ট করছি এটা নির্বোধের কাজ হতে পারে এটা পানি করে মাছ ধরার সময় বাদ ছেড়ে দেওয়ার মতো নির্বোধিতা হতে পারে কোনো বুদ্ধিমানের কাজ হতে পারে না মোহতারাম হাজরিন আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম এই দশকের প্রতিটি মিনিটকে প্রতিটি সেকেন্ডকে কাজে লাগাবার জন্য একটি ইবাদত করতেন যার নাম হলো এতে কাফ আমাদের আশা বলেছেন

প্রতি বছর রমজানে দিন দিন শেষ করতেন আর তার জীবনের শেষ বছর এসে বিশ দিন এতেকাফ করেছিলেন মোহারাম কেন এতেকাফ করতেন এতেকাফ মানে এতেকাফ শব্দের অর্থ হল কোন জায়গায় নিজেকে আটক করে রাখা স্বেচ্ছায় কোনো জায়গায় নিজেকে বন্দি করে ফেলা এটাকে বলা হয় এতেকাফ রমজানের শেষ দশকে একজন কল্যাণ পথের পথযাত্রী জান্নাতের জন্য একজন মরিয়া হয়ে হন্যে হয়ে জান্নাত সন্ধান করছে এরকম একজন লোক যিনি রমজানের প্রথম এবং দ্বিতীয় দশক ইবাদত বন্দিগি করে পরিতৃপ্ত নন নিজের ইবাদতে তিনি সন্তুষ্ট নন তিনি রমজানের শেষ দশক কাথা নিয়ে আল্লাহর চৌকাটে এসে আল্লাহর দুয়ারে এসে পড়ে যাওয়ার নাম হলো এতে কাপ এ হলো সেই ভিক্ষুকের মতো যে ভিক্ষুক বারবার একটা লোকের কাছে ভিক্ষা চেয়েছে কিন্তু সে কাঙ্ক্ষিত ভিক্ষা কাঙ্ক্ষিত তার চাওয়া সে